হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 27শে রমজান। দেখতে দেখতে রমজান মাস কেটে গেল। আসছে রমজান, কে পাবে না পাবে জানি না, মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আর দোয়া করছি যাতে আগামী বছর সবাই রমজান মাস পায়। আজকে 27শে রমজান, আর এই 27শে রমজানে আমি একটি মজাদার ইফতার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি খেসারি ডালের বড়া রেসিপি তৈরি করব। তো আজকের আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি খেসারি ডালের বড়া তৈরি করার জন্য ডালগুলোকে পাটায় সুন্দর করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার ব্লেন্ড করিনি, আমি পাটার মধ্যে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখুন এই যে এখানে সম্পূর্ণ ফিনিশিং করে বাটার প্রয়োজন নেই, আধা সাবা করে বেটে নিলেও চলবে। আর এখানে আমি পেঁয়াজ মরিচ কুচি করে নিয়ে নিয়েছি ডাল বড়ার সঙ্গে দেওয়ার জন্য। সাথে রয়েছে আদা রসুন জিরের পেস্ট, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। তারপর এই পেঁয়াজ মরিচ কুচিগুলোকে সুন্দর করে এই মশলাগুলোর সঙ্গে মেখে নিব। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা ডাল। এখানে মশলা ব্যবহার করার কারণ হচ্ছে যখন বড়াগুলো দাঁতের নিচে কামড় পড়বে তখন সুন্দর একটা ফ্লেভার লাগবে খেতে, এই জন্যই এরকম সামান্য পরিমাণে মশলা দিয়ে দিলাম। আজকে আমি যেভাবে খেসারি ডালের বড়া তৈরি করছি সেম প্রসেসেই হোটেলেও এভাবে বড়া তৈরি করে। তো হোটেলের চাইতে বাসারটাই বেশি স্বাস্থ্যসম্মত, আর এই জন্য এইভাবে আপনারা চাইলে হোটেলের মতো বড়া বাসায় তৈরি করে নিতে পারেন আজকের আমার এই রেসিপি দেখে। তো দেখুন এখানে আমার সম্পূর্ণ ডাল মাখাটি হয়ে গেল। এখন আমি ভাজার জন্য চলে যাব। দেখুন একটি কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এরপর তেলটা সুন্দর করে গরম হলে আমি এর মধ্যে বড়া আকৃতির শেপ তৈরি করে আমি এর মধ্যে একটি একটি করে দিয়ে দিচ্ছি। আসলে ইফতার আইটেমে এরকম বড়া না হলেও চলে না, তো আলুর চপ পেঁয়াজুর পাশাপাশি এরকম বড়া হলেও ইফতার পুরো জমে যাবে। আর আপনারা চেষ্টা করবেন বাইরের চাইতে ঘরে তৈরি করে এরকম বড়া খাওয়ার জন্য, তাহলে খুবই ভালো হবে, শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
দেখুন, একবারে আমি এখানে 5টি বড়া দিয়ে দিলাম। আমার এই বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে উল্টিয়ে নিব। দেখুন, কালারটা খুব সুন্দর আসছে, হালকা বাদামি কালার। তো আপনারা চাইলে এর থেকে বেশি কড়া করেও ভাজতে পারেন, তো আপনাদের এটা ইচ্ছা, আপনারা যেরকম খেতে চাইবেন সেরকমভাবে ভাজবেন। তো আমার সবগুলো বড়া আমি উল্টে দিলাম। এখন আমি অপর পাশে সুন্দর করে ভেজে তারপরে এগুলোকে নামিয়ে নিব। আমার বড়াগুলো ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি দেখুন এগুলোকে তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো বড়া ভেজে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার মজাদার খেসারি ডালের বড়া। খুব সহজেই আর অল্প উপকরণ দিয়েই বাসায় এটি বানিয়ে নিলাম। আপনারা এভাবে ট্রাই করবেন। বেশি একটা উপকরণ এতে লাগে না, অল্প উপকরণ হলেই চলে। পেঁয়াজ, মরিচ, খেসারি ডাল। ইফতার আইটেমের জন্য সুন্দর একটি উপযোগী খাবার। তো আপনারা এই রমজান মাসে একবার হলেও এই ইফতার আইটেমটি ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই আমাকে কেমন হলো। তো আজকের এই ভিডিওটি আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।